আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা একটা সফরের উদ্দেশ্যে আজকে রওনা করছি। এখানে আমাদের দুটাই লাভবান, একটা হলো দুনিয়া এবং আখেরাত। আমরা আখেরাতমুখী হইতে চাই সবাই, ঠিক কি না? যদি আখেরাতমুখী না হই তাহলে আমরা এই জীবনে বসবাস করা সবচেয়ে ব্যর্থ। তো আজকের সফর যেন আমাদের কল্যাণমুখী হয় সেই কাজটা আমরা করব। আমারটাও যদি সফরে যায়, ভ্রমণ করে যানবাহনে, তখন আল্লাহ নবী আবার দোয়া পড়তেন ভিন্ন। তো এই দোয়াটা পড়লে কি হয়, আমরা আল্লাহর জিম্মায় চলে যাবো ইনশাআল্লাহ। আমাদের যদি বাঁচনও সার্থক, মরার পরও আমরা সার্থক, কি ঠিক কি না? দোয়াটা কি? সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সম্মানিত সফরের সঙ্গীগণ, তা আমরা এখানে আজকে যে পদ্মা সেতুর দক্ষিণ প্রান্ত এখানে উপস্থিত হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো সময় তোমরা সফরে যাও তো গন্তব্যস্থলে পৌঁছানোর পরে তোমরা একটা দোয়া পড়বা। তো দোয়াটা বলে এটা হয় কি, সৃষ্টি যত অনিষ্ট আছে, যত খারাপ কিছু আছে, এগুলি কোনো ক্ষতি করতে পারবে না। তো সেই দোয়াটা হলো তিনবার পড়তে হবে, ঠিক আছে? তোমার সবাই আমার সাথে সাথে দোয়াটা পড়েন, আমি বলি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি
মিন শাররি মা খালাক।
মিন শাররি মা খালাক।
আমাদের আজকের ভ্রমণের নিয়মাবলী: নির্ধারিত আমিরের নির্দেশ মোতাবেক চলতে হবে, রাস্তার হক আদায়, অশালীনতা থেকে বিরত থাকা, চোখের সংযত রাখা, অন্যকে কষ্ট না দেওয়া, সতর ঢাকা রাখা, প্যান্ট বা পায়জামা টাকনুর উপর রাখতে হবে, শর্টস বা হাঁটু দেখা যায় এমন পোশাক পরা যাবে না। যে খেলা শরীরচর্চা নেই সেই খেলা খেলা যাবে না, যেমন তাস, দাবা, লুডো ইত্যাদি। অশ্লীল কথা, গান, আচার আচরণ থেকে এরকম আচার আচরণ থেকে বিরত থাকা, প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট না করা, রাস্তাঘাটে ময়লা না ফেলা, দর্শনীয় স্থান দেখা, আল্লাহর শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ উচ্চারণ করা, উঁচু জায়গায় ওঠার সময় আল্লাহু আকবার এবং নিচু জায়গায় নামার সময় সুবহানাল্লাহ বলা।
এরা দিছে, এরা ওই পাশে যাবে।
খেলা চলছে, অবিবাহিত, দেখা যাক কে কাকে পরাজয় করতে পারে। দেখা যাক কে কাকে পরাজয় করতে পারে।
ইসলামের খুঁটি পাঁচটা বলছি, এই পাঁচটা কি কি আপনি বলেন কি কি?
রোজা, নামাজ, হজ, যাকাত, কলেমা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, উত্তর সঠিক। আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। ইমান অর্থ কি কে বলতে পারে? না কোন বিশ্বাস, মাশাআল্লাহ, উত্তর সঠিক। হ্যাঁ, বিশ্বাস।
Shariatpur Islami Zubo Society-র সকল সদস্যবৃন্দ যারা আশেপাশে রয়েছেন তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 5 মিনিটের ভিতরে আমরা স্থান ত্যাগ করব। সুতরাং সবাইকে ট্রলারের সামনে এসে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।